হরে কৃষ্ণ। একটি সুসংবাদ আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা সকলেই জানেন যে প্রয়াগে কুম্ভ মেলা হয়, অর্ধকুম্ভ হয়, পূর্ণ কুম্ভ মেলা হয়, মহাপূর্ণ কুম্ভ মেলা হয়। তা এই অর্ধকুম্ভ 6 বছর বাদে হয় আর পূর্ণ কুম্ভটা হয় 12 বছর বাদে। এই 2025 সালে পূর্ণ কুম্ভ সুযোগ এসেছে। তাই এই পূর্ণ কুম্ভ মেলাতে আমরা মায়াপুর থেকে অনেক ভক্ত যাবেন। সেখানে গিয়ে 1 লক্ষ গীতাদানের আমরা সংকল্প নিয়েছি। তাই এই 1 লক্ষ গীতা দান হবে। তাই সেই 1 লক্ষ গীতার মধ্যে আপনারও কয়েকটা গীতা থাকার সুযোগ আমরা প্রদান করছি। যারা যারা 11টা কমসে কম গীতা দেবেন, তার ঊর্ধ্বে দেবেন, তাদের নাম গোত্র দেবেন। এইবারে আমি বৃন্দাবন যাচ্ছি, তাই বৃন্দাবনে আপনার জন্য প্রার্থনা করব। বৃন্দাবনে পুরী পরিক্রমায় যাচ্ছি, হ্যাঁ, জগন্নাথের কাছে ওখানে গিয়ে আপনার প্রার্থনা করব। আর কুম্ভে যাব, সেখানে গিয়ে আপনার নাম গোত্র দিয়ে প্রার্থনা করব এবং কুম্ভ থেকে জল নিয়ে আসব, সেই জল এবং মহাপ্রসাদ আপনার বাড়িতে পাঠাবার চেষ্টা করব। এই সুযোগ যদি আপনি গ্রহণ করতে চান তাহলে এখনই এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং আপনি গীতা দানের জন্য সংকল্প গ্রহণ করুন। কারণ এই গীতা দানের মাধ্যমেই আপনার জীবনের অনেক পরিবর্তন আসবে। কারণ কি না, শবরীর কাহিনী তো সবাই জানেন। এই শবরী আগের জন্মে ছিলেন রাজরানী। তিনি কুম্ভেতে গিয়ে দান করা, স্নান করার সংকল্প নিতেই তিনি পরজন্মে ভগবান রামচন্দ্রের কৃপা লাভ করতে পারলেন। রামচন্দ্র ভগবানকে নিজের হাতে খাওয়াতে পারলেন, এই সুযোগ পেলেন। তাই কুম্ভে দানের প্রচুর মাহাত্ম্য আছে। পরে আমি আপনাদেরকে এই দানের মাহাত্ম্য সম্বন্ধে একটি ভিডিও ছাড়বো, তখন দেখতে পাবেন। তাই এই সুযোগ আপনি গ্রহণ করতে পারেন। যেহেতু আমি বৃন্দাবন পরিক্রমায় যাচ্ছি, 1 মাস ওখানে থাকবো, ওখান থেকে পুরী পরিক্রমা আসবো, পুরীতে আসবো এবং মহাকুম্ভে আমি স্নানের জন্য যাব প্রয়াগে, সেখানে স্নান করব, আপনাদের জন্য জল নিয়ে আসব। এই সেবা আমি আপনাদের হয়ে করে দিতে পারি যদি আপনারা স্বতঃস্ফূর্তভাবে কুম্ভে যারা সাধু সন্ত দর্শনার্থী আসবে তাদের হাতে গীতা তুলে দেওয়ার জন্যে আপনি সহযোগিতা করেন। ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।